প্রাকৃতিক জগৎ আশ্চর্য ও বিস্ময়ের এক দর্শনীয় স্থান। এটি ধৈর্যের শক্তির প্রমাণ। ক্ষুদ্রতম বীজ থেকে লম্বা গাছ পর্যন্ত প্রকৃতি আমাদের সময়ের মূল্য শেখায়। বেড়ে ওঠা প্রায়ই ধীর, প্রায় অদৃশ্য। তবুও এটি নিরলস এবং শেষ পর্যন্ত রূপান্তরকারী। প্রকৃতি তাড়াহুড়ো করে না। এটি তাত্ক্ষণিক পরিতৃপ্তির চাপের কাছে নতি স্বীকার করে না। এটি তার নিজস্ব ছন্দ, নিজস্ব গতি অনুসরণ করে। আর সেই অবিরাম গতির মধ্যেই নিহিত রয়েছে এক গভীর প্রজ্ঞা, যেটা আমরা মানুষ হিসেবে আলিঙ্গন করা বুদ্ধিমানের কাজ হবে। একটি ফুলের সূক্ষ্ম সৌন্দর্য বিবেচনা করুন। রাতারাতি ফুল ফোটে না। এটি একটি ধীর গতির ইচ্ছাকৃত রূপান্তরের মধ্য দিয়ে যায়। একটি ক্ষুদ্র কুঁড়ি থেকে এটি ধীরে ধীরে তার পাপড়ি উন্মোচন করে, তার নিজস্ব সময়ে তার সম্পূর্ণ জাঁকজমকতা প্রকাশ করে। এই অবিরাম প্রক্রিয়া ধৈর্যের শক্তির প্রমাণ। উন্নয়নের প্রতিটি পর্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি দিন একে তার পূর্ণ সম্ভাবনার কাছাকাছি নিয়ে আসে এবং যখন সঠিক সময় হয়, এটি তার সমস্ত মহিমায় প্রস্ফুটিত হয়। কপস ফুল প্রকৃতির ধৈর্যের এক বিস্ময়। এই বিরল উদ্ভিদটি প্রস্ফুটিত হতে এক দশক পর্যন্ত সময় নিতে পারে এবং যখন এটি ফোটে, খুবই স্বল্প সময়ের জন্য দেখা দেয়। ফুলটি একটি তীব্র গন্ধ নির্গত করে, তাই এর নাম কপস বা মৃতদেহ ফুল। এ ফুল আমাদের মনে করিয়ে দেয় যে কিছু জিনিস অপেক্ষা করার মতো। এর বিরল প্রস্ফুটন একটি অনুস্মারক যে আপাত নিষ্ক্রিয়তার মুখেও মহানতার জন্য প্রস্তুতি নেয়। কখনো কখনো সবচেয়ে অসাধারণ ঘটনাগুলি বছরের পর বছর না দেখা প্রচেষ্টার ফলাফল। আর্কটিক মহাসাগরের বরফের গভীরতায় আমরা গ্রিনল্যান্ড হাঙরকে খুঁজে পাই। এ অসাধারণ প্রাণীটি তার অবিশ্বাস্য জীবনকালের জন্য পরিচিত, প্রায় 400 বছরেরও বেশি। এটি ধীরে ধীরে বেড়ে ওঠে, দেরিতে পরিপক্ক হয় এবং উল্লেখযোগ্য দীর্ঘায়ু জীবনযাপন করে। গ্রিনল্যান্ড হাঙর তার সবচেয়ে চরম আকারে ধৈর্যকে মূর্ত করে। এটা আমাদের শেখায় যে সত্যিকারের স্থিতিস্থাপকতা আসে জীবনের ধীর স্থির গতিকে আলিঙ্গন করার মাধ্যমে। এটি বহু শতাব্দী ধরে অধ্যবসায় এবং অভিযোজনের শক্তির প্রমাণ।
দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার উচ্চতায় আন্দিজ উদ্ভিদের রানী তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে সময় নেয়। এই রাজকীয় উদ্ভিদ এক শতাব্দীরও বেশি সময় ধরে বেঁচে থাকতে পারে। এটি কেবল একবারই প্রস্ফুটিত হয়, হাজার হাজার ফুল দিয়ে সজ্জিত একটি বিশাল ডালপালা তৈরি করে। আন্দিজের রানী আমাদের মনে করিয়ে দেয় যে মহত্ব সময় নেয়। এর দীর্ঘ জীবন এবং দর্শনীয় একক পুষ্প ধীর অবিচল বৃদ্ধির শক্তির প্রমাণ। এটি আমাদের দেখায় যে সত্যিকারের প্রভাব প্রায় একটি দীর্ঘ এবং উৎসর্গকৃত যাত্রার শেষে আসে। সেঞ্চুরি প্ল্যান্ট বা শতাব্দীর উদ্ভিদ তার নামের মতোই সত্য। ফুল ফোটার আগে কয়েক দশক বেঁচে থাকতে পারে। এটি তার দীর্ঘ জীবন উৎসর্গ করে শক্তি সঞ্চয় করার জন্য, সৌন্দর্যের চূড়ান্ত অভিনয়ের জন্য প্রস্তুত করে এবং যখন এটি অবশেষে প্রস্ফুটিত হয় তখন এটি দেখার মতো একটি দৃশ্য। সেঞ্চুরি প্ল্যান্টের জীবনচক্র দীর্ঘমেয়াদী দৃষ্টির গুরুত্বের একটি রূপক। এটি আমাদের শেখায় যে টেকসই বৃদ্ধি এবং প্রস্তুতির উপর দৃষ্টি নিবদ্ধ করে আমরা অসাধারণ ফলাফল অর্জন করতে পারি। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কখনো কখনো সর্বশ্রেষ্ঠ অর্জনগুলি সারা জীবনের কাজের চূড়ান্ত পর্যায়ে আসে। গ্যালাপাগোস কচ্ছপ তার অবসর গতি এবং কিংবদন্তি জীবনকাল সহ ধৈর্যের চেতনাকে মূর্ত করে। এই কোমল দ্বৈতরা শতাব্দী ধরে পৃথিবীতে বিচরণ করেছে, সময়ের ধীর ও অবিচলিত অগ্রযাত্রার সাক্ষী। কচ্ছপ আমাদের মনে করিয়ে দেয় যে দীর্ঘায়ু আসে আমাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া, আমাদের শক্তি সংরক্ষণ করা এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া থেকে। এটি একটি শান্ত শক্তি, একটি স্থিতিস্থাপকতা মূর্ত করে, যা জীবনের প্রাকৃতিক ছন্দকে আলিঙ্গন করার ফলে আসে। হাতি তাদের জটিল সামাজিক কাঠামো এবং অবিশ্বাস্য স্মৃতিসহ দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরিতে ধৈর্যের শক্তি প্রদর্শন করে। তারা বছরের পর বছর ধরে তাদের তরুণদের লালন পালন করে, প্রজন্মের পর প্রজন্ম ধরে জ্ঞান ও অভিজ্ঞতাকে হস্তান্তর করে। হাতি আমাদের মনে করিয়ে দেয় যে শক্তিশালী ভিত্তি তৈরি হতে সময় লাগে। এটি আমাদের সম্পর্কের ক্ষেত্রে বিনিয়োগের গুরুত্ব আমাদের সম্প্রদায়ের লালন পালন করতে শেখায় এবং এটি বোঝায় যে প্রকৃত শক্তি পারস্পরিক সহযোগিতা এবং অভিজ্ঞতা বিনিময় থেকে আসে। প্রকৃতির শিক্ষা স্পষ্ট। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, এটা বোঝার বিষয় যে সত্যিকারের বৃদ্ধির জন্য সময় লাগে। এটি ধীর অবিচলিত অগ্রগতিকে আলিঙ্গন করার বিষয়ে যা।
দীর্ঘস্থায়ী সাফল্যের দিকে নিয়ে যায়। ধৈর্য সহকারে একটি শক্তিশালী বৃক্ষে পরিণত হওয়া বীজের মতো ব্যবসারও উন্নতির জন্য সময়ের প্রয়োজন। তাদের শক্তিশালী শিকড় বিকাশ করতে হবে, তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হবে এবং অনিবার্য ঝড়ের আবহাওয়ার জন্য প্রয়োজন হবে। অ্যাপেলের গল্পটি বিবেচনা করুন। একটি গ্যারেজে তার নম্র সূচনা থেকে এটি বিশ্বের অন্যতম মূল্যবান কোম্পানিতে পরিণত হয়েছে। এই সাফল্য রাতারাতি হয়নি। এটি কয়েক দশকের উদ্ভাবন, অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির প্রতিশ্রুতির ফলাফল। অ্যাপেলের যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে টেকসই সাফল্য একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। এর জন্য প্রয়োজন একজনের দৃষ্টিভঙ্গির প্রতি অবিচল প্রতিশ্রুতি, খাপ খাইয়ে নেওয়ার এবং বিকশিত হওয়ার ইচ্ছা এবং সময়ের সাথে সাথে নিজের শ্রমের ফল দেখতে ধৈর্য ধারণ করা। অ্যামাজন, ই-কমার্স জায়ান্ট, কর্মে ধৈর্যের আরেকটি উদাহরণ। এটি একটি অনলাইন বইয়ের দোকান হিসেবে শুরু হয়েছিল এবং ধীরে ধীরে এর সেবাগুলিকে প্রসারিত করেছে, নতুন নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করেছে এবং একটি বিশাল লজিস্টিক নেটওয়ার্ক তৈরি করেছে। অ্যামাজনের সাফল্য কৌশলগত পরিকল্পনা এবং ধৈর্যশীল বাস্তবায়নের গুরুত্বকে এক নজরে দেখায়। এটি দেখায় যে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর ফোকাস করে এবং ক্রমাগত উন্নতির সংস্কৃতি গ্রহণ করে ব্যবসাগুলি উল্লেখযোগ্য মাত্রা এবং প্রভাব অর্জন করতে পারে। একজন উদ্যোক্তার যাত্রা প্রায়ই একটি রোলার কোস্টারের যাত্রার সাথে তুলনা করা হয়। আছে উচ্চ এবং নিম্ন উত্তেজনার মুহূর্ত এবং অনিশ্চয়তার সময়কাল। যাই হোক, এইসবের মাধ্যমে ধৈর্য উদ্যোক্তার সবচেয়ে বড় মিত্র। প্রকৃতির শিক্ষা গ্রহণ করে সত্যিকারের বেড়ে ওঠাতে সময় লাগে তা বোঝার মাধ্যমে উদ্যোক্তারা বৃহত্তর স্থিতিস্থাপকতা এবং উদ্দেশ্য নিয়ে ব্যবসা জগতের চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পারে। মনে রাখবেন, সবচেয়ে শক্তিশালী ওক গাছটি যেমন একটি নম্র অ্যাকর্ন হিসেবে শুরু হয়, তেমনি খুব ছোটখাটো সূচনা থেকেও দুর্দান্ত ব্যবসার উদ্ভব হতে পারে। মূল বিষয় হলো ধৈর্যের বীজ রোপণ করা, উৎসর্গের সাথে তাদের লালন করা এবং শিকড় ও বিকাশ লাভের দিকে নজর রাখা।